নব, ড্যানিয়েল আও, ড্যানিয়েল আও, ও চন্দন, এটা কিন্তু জোড়া পায়ে পড়লো। ও নবদা, ও এটা কিন্তু ফাউল করলো। গোলের সুযোগ, ঘেটু, চার্লস এবং গোল। সুরাজ মুন্সি, এটা কিন্তু সুযোগ হতে পারে গোলের। ড্যানিয়েল, কিন্তু গোলের সুযোগ হতে পারে এটা। এবং বুম্বা কিনা প্রপার ভাবে নবদা এবং গোল। চিল্লার, চিল্লার আবারও এখানে ভুল করলো চিল্লার। ও ভালো বলটা কিন্তু নিয়ে নিল এখানে সুরাজ মুন্সি। শাহজাহান শাহিনী লাভলি, গোলের সুযোগ রয়েছে, এটা ভালো সুযোগ ছিল। ঘেটু, ঘেটু আপার পোস্টে লাগে। এদিকে রয়েছে শিখাবালি টু, এদিকে চার্লস, শাহজাহান শাহিনী, এস কে বাবাই, চন্দন, ঘেটু, গোলকিপারের ভূমিকাতে রয়েছে বিট্টু।
সঞ্জু গোটাখালী, দাস,
এদিকে রয়েছে বারুইপুর শহর, এদিকে গোলকিপার ইমরানদা রয়েছেন, ড্যানিয়েল, সুরাজ মুন্সি, তোরে, নব, বুম্বা।
তাপসী দাস, সাজিদা ঘরামি, মহুয়া,
খেলা চলছে বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠ।
কোনো উভয় দলের কর্মকর্তাদের বলছি, কোনো টিমে যদি ডেড প্লেয়ার থাকে, আমরা যদি তথ্য প্রমাণ পাই, উপযুক্ত প্রমাণ পাই, তাহলে আমরা টিম ক্যান্সেল করে দিতে বাধ্য থাকবো।
শুরু হলো দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ। বুম্বা, বুম্বা থেকে রাজ,
শেফালি সর্দার, অনামিকা নস্কর, তুষারকান্তি পুরকাইত।
শাহজাহান শাহিনী, শাহজাহান শাহিনী লাভলি, গোলের সুযোগ রয়েছে, এটা ভালো সুযোগ ছিল। ঘেটু, ঘেটু আপার পোস্টে লাগলো, ঘেটু শটটা কিন্তু আপার পোস্টে লাগলো, রিটার্ন বলটা শট করেছিল। এদিকে চন্দন দা, চন্দন দা,
ইউনুস সর্দার।
চার্লস, সেখান থেকে শাহজাহান শাহিনী, ফাউল, রাজ মুন্সি, চন্দন, ও ভালো বলটা কিন্তু নিয়ে নিল এখানে সুরাজ মুন্সি, জার্সিটাকে টেনে ধরলো, ফাউল। এসব কিন্তু কার্ড হয় এই সমস্ত ফাউলগুলো। এবং বলতে বলতে একটা ইয়েলো কার্ড সুরাজ মুন্সির নামে। গোলের সুযোগ, ঘেটু, চার্লস এবং গোল।
ভালো ফিনিশটা করলো চার্লস, শেষ পর্যন্ত কিন্তু বলটাকে ফলো রেখেছিল। শিকোবালি দুই এই মুহূর্তে এক শূন্য গোলের ব্যবধানে আগিয়ে। বুম্বা সুযোগ হতে পারে, তবে কিন্তু ওখানে ভালো ক্লিয়ার করলো নব ঘেটু, সামনে বুম্বা, সুরাজ মুন্সি, এটা কিন্তু সুযোগ হতে পারে গোলের, এবং ওখানে কিন্তু আপার পোস্টে লাগে, কারণটাই পাল্টে দিয়েছিল। নব ড্যানিয়েল, ও চন্দন, এটা কিন্তু জোড়া। নব ড্যানিয়েল, ও চন্দন, এটা কিন্তু জোড়া পায়ে পড়লো, জোড়া পায়ে পড়লো। ড্যানিয়েল বলছে কিন্তু লাস্ট টাইম এটা, এবং ইয়েলো কার্ড চন্দন, ভালো হেড। ও এটা কিন্তু ফাউল করলো নবদা, ফাউল ছাড়া কিন্তু আটকানোটা অনেকটাই টাফ সাজান শাহিনীকে।
বাবলু মণ্ডল, সাবির সর্দার, আম্বিয়া বিবি, রুবিয়া ঘরামি, পিঙ্কি মণ্ডল, সাবিদা ইয়াসমিন,
বুম্বা,
আঞ্জুরা বিবি, জেবুন্নেসা মণ্ডল, শিলা রায়।
রাজ ভালো বলটা কিন্তু বাড়ালো সুরাজ মুন্সি, ড্যানিয়েল সুযোগ আছে গোলের ওখানে, বুম্বা ওখান থেকে কিন্তু বাইরে মারলো সাজান শাহিনী। ওয়াও ভালো পাস, নাইস। এটা কিন্তু গোল করতে হতো, ভালো বলটা নিয়েছিল ড্যানিয়েল, কিন্তু গোলের সুযোগ হতে পারে এটা, এবং বুম্বা ভালো টাচ খেললো কিন্তু ওখানে সুরাজ মুন্সি, রাজ রাজ সুরাজ মুন্সি, ও বুম্বাদা কি ঝলকটা দেখালো, লাভলি, ভালো বলটা কিন্তু ঘুরিয়ে দিয়েছিল, রানিং বল ছিল। ফার্স্ট হাফ এই মুহূর্তে ফার্স্ট হাফের খেলা শেষ হলো, খেলার ফলাফল এক এক। শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা, ফলাফল এক এক, বারুইপুর শহর এক, শিকোবালি টু, গোল সংখ্যা এক।
নব, ও নবদা চিল্লার মিস পাস করলো। নব, নব থেকে ড্যানিয়েল, ভালো রিসিভটা রাখলো নব ড্যানিয়েল। দেখা যাক ফিনিশটা করতে পারে কিনা প্রপার ভাবে। নবদা এবং গোল, ভালো ফিনিশ করলো, একটা কাট করলো এবং গোলকিপারকে মাটিতে ফেলে দিয়ে গোল করে গেল নবদা। এই মুহূর্তে দুই এক, পিছিয়ে থেকে গোল পরিশোধ করে কামব্যাক করেছিল এবং এই মুহূর্তে কিন্তু আগিয়ে গেল দুই এক গোলের ব্যবধানে। চার্লস হ্যাঁ এখানে ভুল করলো চিল্লার, ও ওখানে কিন্তু টপ কর্নারে লাগলো বলটা। চিল্লার, চিল্লার আবারও একটা সুযোগ, আবারও সুযোগ পেল চিল্লার। চার্লস ফাউল, বলটা নিয়ে কিন্তু ভালো ঘুরে গিয়েছিল এবং ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড। ঘেটু চিল্লার রাজ জোড়া পায়ে স্লাইড মেরে ক্লিয়ারটা করে। আবার ড্যানিয়েল কিন্তু উঠে গেল, যখন তার সতীর্থ খেলোয়াড়ের পায়ে বল তখন ড্যানিয়েল উঠে গেল। বুম্বা, নবদা, বুম্বা, ও চিল্লার, চন্দন, রাজ হেড, হ্যাঁ তার সাথে সাথে খেলাটাও শেষ হলো।